তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মালয়েশিয়া কলিং ভিসা খুব সহজে চেক করবেন, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর আমরা সরাসরি সার্চ করব MYIMMS SPRA status লিখে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন নিচে যে লিঙ্কটি আছে, এই যে এই লিঙ্কটি MYIMMS e service, এখানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নো নম্বর পাসপোর্ট, তো এখানে আমাদের পাসপোর্ট নম্বরটা দিয়ে দেবো। পাসপোর্ট নম্বরটি দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমাদের দেশ সিলেক্ট করবো। এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করব, বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কেরিয়ানে ক্লিক করব। সরাসরি আমরা কেরিয়ানে ক্লিক করে দেবো, কেরিয়ানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে এমডি সাজেদুল ইসলাম সব কিছু শো করতেছে, পাসপোর্ট নাম্বার, তারিখ, জন্ম তারিখ সব কিছু কিন্তু শো করতেছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।